নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা দেখছেন JD News। তো আজকে কিন্তু আমি নিয়ে এসেছি Khadims company Job. পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। Urgent requirement of retail sales executive in popular footwear company Khadims, ready to join immediate basis. তো তাড়াতাড়ি যারা অ্যাপ্লাই করুন এবং এই জব অপরচুনিটিটা একদম মিস করবেন না। পেরোল এখানে জিনিয়াস কনসাল্ট লিমিটেড থেকে পেরোল আছে। ভেন্ডারশিপের নাম বলে দিলাম। কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা মিনিমাম টেন পাস, আর তার বেশি হলে তো কোনো কথাই নেই। ডিউটি টাইমিং বা এখানে সময়সীমা আছে সকাল দশটা থেকে রাত নটা, including one hour meal break. তো এক ঘন্টা টিফিন ব্রেক পাবেন এর মধ্যে। স্যালারি বেনিফিটস কী আছে বা বা এখানে মাসিক বেতন দশ হাজার টাকা, এনটিএইচ প্লাস বত্রিশ দিন এখানে কিন্তু লিভ আছে এক বছরে। এক বছরে এক্সট্রা যে ছুটিগুলো সেটা বত্রিশ দিন নিতে পারবেন। এছাড়া P F plus E S I, yearly bonus আছে, হিউজ ইনসেন্টিভ আছে। ইনসেন্টিভ যদি ক্র্যাক করতে পারেন তাহলে এখানে হিউজ ইনসেন্টিভ আছে। এখানে শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করবেন, কোনো মেয়েরা নয়। এজ বা বয়সের সময়সীমা আঠেরো থেকে তিরিশ বছর ম্যাক্সিমাম, আঠেরো বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবেন না। আচ্ছা, জব লোকেশান বনগাঁ, বাঁকুড়া, বাঘ বাঘাযতীন, গড়িয়াহাট। যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা স্যারের নাম্বারটি একবার নোট করে নিন, nine zero three eight five eight seven zero six two, nine zero three eight five eight seven zero six two. এই নাম্বারে দয়া করে কল করে এইচআরের সাথে কথা বলে নেবেন এবং রেফারেন্স বাই JD News দেবেন, তাহলে এইচআরের বুঝতে সুবিধা হবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও পরের দিন নতুন একটি ভিডিওর সাথে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।